স্বামীকে মধ্যরাতে সদ্য বিবাহিত দেবরের বউয়ের ঘরে যাওয়া দেখে আমার বুকটা যেন কেঁপে উঠল। আমার দেবরের বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস আগে। সে ব্যবসার কাজের জন্য একটু বাহিরে গিয়েছে, কয়েকদিন সে বাহিরে রয়েছে। আমি কয়েকদিন থেকে খেয়াল করছি মাঝরাতে আমার স্বামী যেন কোথায় যায়। আমি ভাবছিলাম যে বাথরুমে যায়, এই জন্য আমি আবার শুয়ে পড়ি, ততটা গুরুত্ব দেই না। কিন্তু আজকে কেমন যেন আমার মন সায় দিচ্ছে না একেবারেই। তাই সে চলে যাওয়া মাত্রই আমি তাকে ফলো করতে থাকি। তারপর যেটা দেখতে পাই তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখতে পাই সে আমার সদ্য বিবাহিত দেবরের ঘরে দাঁড়া মাত্রই মেয়েটি দরজা খুলে দিল এবং সে খুব তড়িহড়ি করে ঢুকে পড়লো রুমে। এটা দেখে আমি যেন নিশ্চুপ হয়ে গেলাম, এটা আমি কি দেখলাম? মাঝরাতে একটা মেয়ের রুমে ওর তো কোনো কাজ থাকার কোনো কথা নেই। আমি কি করব কিছু ভেবে না পেয়ে এক দৌড় দিয়ে আমার শ্বশুর শাশুড়ির রুমে গেলাম। যে খুব তড়িহড়ি করে আমি তাদের ডাকতে লাগলাম এবং আমি হাঁপাচ্ছি, আর আমার হাঁপানো দেখে তারা অনেক ভয় পেয়েছে। তারা বলছিল যে কি হয়েছে বৌমা, আমাদের খুলে বলো কি হয়েছে বলো তুমি। আমার মুখ থেকে কথা আটকে যাচ্ছে। আমি তবুও তাদের সবকিছু খুলে বলি এবং তারা সবাই মিলে ওদের দরজার সামনে যেয়ে চেল্লাচিল্লি শুরু করে। চেল্লাচিল্লি শুনে আমার বড় ভাসুর ও আমার যাও দৌড়ে চলে আসে তাদের রুমের সামনে। চেল্লাচিল্লি শুনে তারপর আমার স্বামী দরজা খুলে দেয়, আর আমার স্বামীর দরজা খুলে দেওয়াতেই সবাই চমকে ওঠে, বলে যে তুই এখানে কি করছিস? সে কিছু বলার আগেই আমার বড় ভাসুর তাকে পটপট করে কয়েকটা থাপ্পড় বসায় দেয়, মারে আর বলে যে তোর লজ্জা শরম নেই, তুই ঘরে সুন্দরী বউ রেখে তুই পরকিয়া করছিস, তুই তো ছোট ভাইয়ের রুমে আসছিস। আমার শ্বশুর বলে এসব দেখার আগে আমার মরণ হলো না কেন? আমি কোনো কিছু না বলেই তাকে ধাক্কা দিয়ে রুমে চলে গেলাম, আর যে মেয়েটাকে পটপট করে কয়েকটা থাপ্পড় দিয়ে ও চুল ধরে টানতে লাগলাম। বললাম যে ডাইনি, তোর লজ্জা শরম নেই, তুই একজন মেয়ে হয়ে একজন মেয়ের এত বড় সর্বনাশ করছিস, তুই একবারও কি ভেবে দেখেছিস সে তো সম্পর্কে কি হয়? সে তো সম্পর্কে বড় ভাসুর হয়, আর নষ্টামি করার জন্য তুই কাউকে খুঁজে পেলি না, তুই শুধু আমার বরটাকেই দেখলি চোখে। তখন সবাই মিলে আমাকে ওখান থেকে সরিয়ে নেয়। আমার স্বামী আমাকে বলছিল আমাকে ক্ষমা করে দাও। আমি তাকে কান্না মাখা গলায় বলছিলাম তোমার লজ্জা নেই না? তুমি কি জানো আমার গর্ভে তোমার সন্তান রয়েছে, আর তুমি শুধু আমার জীবনটা নষ্ট করলে না, সঙ্গে আমার সন্তানের জীবনটাও তুমি চুরমার করে দিলে। এই সংবাদটা আমি বাড়ির কাউকে দেইনি, কারণ আমি সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু এভাবে যে আমি নিজেই সারপ্রাইজ হয়ে যাব কখনোই সেটা ভাবিনি। কথাটা শোনা মাত্রই আমার স্বামী আমার কাছে আসে, আর আমি তাকে বলি তুমি খবরদার আমাকে এই অপবিত্র হাত দিয়ে স্পর্শ করবে না। সে অনেক রিকোয়েস্ট করে, বলে যে তুমি শুধু আমার একটাবার কথাটা শোনো, ও আমার ছোট ভাইয়ের বউ তো এখন, কিন্তু ও আমার এক্স ছিল, ওর সঙ্গে আমার আগে থেকে সম্পর্ক ছিল, কিন্তু এখন সে আমার ছোট ভাইয়ের বউ। তাকে আমি বোঝাতে গিয়েছিলাম যে তুমি আমার ছোট ভাইয়ের বউ, তাই সেই নজরেই তুমি আমাকে দেখবে। আমি তাকে হাসি দিয়ে বললাম বাহ খুব সুন্দর বলছো তো, সে তোমার এক্স ছিল মেনে নিলাম, কিন্তু তুমি তাকে বোঝাতে প্রতি রাতেই বুঝি যাও। তুমি যাই বলো আর তাই বলো, আমি আর তোমার সঙ্গে থাকতে পারছি না, আমি চলে গেলাম বাসা ছেড়ে। তখন সে সহ তার বাসার সবাই আমাকে রিকোয়েস্ট করে একটা বার সুযোগ দেওয়ার জন্য। এখন আমার কি করা উচিত আমি কিছুই বুঝতে পারছি না। আর হ্যাঁ, এই গল্পটি একজন আপুর লাইফ থেকে নেওয়া। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।